নমস্কার আমি তরুণ ঘোষ গত ষোলো সতেরো মাস ধরে আমি তা আপনাদের কেবল আশার বাণী শুনিয়েছি যে এই হতে পারে ওই হতে পারে এই হবে ওই হবে আজকে আমি আপনাদের নিশ্চিন্ত করতে চাই যে বাংলাদেশ এবার তার সাওয়াক শিখবে দোহাতে একটা বৈঠক হয়েছে তার ডিটেলটা আমার হাতে এসছে এই বৈঠকে উপস্থিত ছিলেন মানে চারটে দেশের মধ্যে বৈঠক হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যারা তারা হচ্ছে ভারতীয় চার আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অফিসার তাদের মধ্যে একজন আবার এই আমাদের যে ট্যারিফ নিয়ে যে দর কষাকষি হচ্ছিল খুব ঝানু লোক তিনি ছিলেন আইএস অবশ্যই ইন্ডিয়ান সিভিল সার্ভিসে দুজন ছিলেন রয়ের অফিসার একজন হচ্ছেন ডেপুটি চিফ আর একজন হচ্ছে ডেপুটি ডাইরেক্টর ঢাকার তরফে ছিলেন কে খলিলুর রহমান ও তার সেক্রেটারি ইউনাইটেড স্টেটস থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছিলেন দোহায় নিযুক্ত ইউএস চার্জ দ্য অ্যাফেয়ার্স আর টার্কি ছিলেন টার্কির হয়ে একটা একজন ছিলেন তিনি হচ্ছেন বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ একজন আমির এই চার পক্ষের একটা মিটিং হয়েছে গত পরশু দিনকে এই মিটিংয়ে যা সিদ্ধান্ত হয়েছে তা পরিষ্কার খল্লুরকে জানিয়ে দেওয়া হয়েছে মিটিং এর মধ্যে এত প্রেশার ছিল এই মিটিংয়ে খল্লুর বেশি মুখ খুলতেই পারেনি ইউনুস যা যা তাকে শিখিয়ে দিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন ইউনুসের কোনো আত্মবাক্য তিনি উচ্চারণ করতে পারেননি তার আগেই তাকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থামিয়ে দেয় তো এখন যেটা আলটিমেটাম দেওয়া হয়েছে সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হচ্ছে দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে সমস্ত বিদেশি শক্তি যা ঢাকার বুকে রয়েছে এবং বাংলাদেশের বুকে রয়েছে অর্থাৎ আইএসআই এবং তারকিস যারা রয়েছে যে কারা কত রয়েছে আমি পরে আসছি তাদের প্রত্যেককে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ মানে ওই বারোটা একটা মানে মধ্যরাতটা দুই থেকে তিনের মধ্যে তাদের ঢাকা ছাড়ার ব্যবস্থা করতে হবে সেটার দায়িত্ব হচ্ছে ইউনুসের সরকারের হলে পরে তাদের কি হবে না হবে তার গ্যারান্টি ভারতবর্ষ দেবে না এবং এটা ইউএস এর উপস্থিতিতে বলা হচ্ছে বৈঠকে বলা হচ্ছে যারা যারা রয়েছেন এদের মধ্যে সতেরো জন আপনার আইএসআই এর আছে আর সাতান্ন জন সেনার প্রযুক্তিবিদ যারা ড্রোন ট্রোন শেখায় চালানো শেখায় এই প্রযুক্তিবিদ এবং সেনা অফিসার এই সাতান্ন আর সতেরো এই হ্যাঁ সাতান্ন আর সতেরো এই টোটাল দু তারিখ মাঝরাত থেকে তিন তারিখ বারোটা থেকে একটা এই যে মাঝে এর মধ্যে তাদেরকে সমস্ত চলে যেতে হবে আদারওয়াইজ ভারতবর্ষ এদের প্রাণের কোনো রকম দায়িত্ব নেবে না সেটা ভারতবর্ষ আলাদা করে মানে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যেমন পাকিস্তানকে জানিয়ে দিয়েছে তেমন তুর্কি সরকারকেও জানিয়ে দিয়েছে যে তোমাদের লোক ফিরিয়ে নাও আমরা অ্যাকশানে যাচ্ছি হলো এবার খল্লুরের বক্তব্য যেটা ছিল সেটা হয়েছে আপনাদের মিডিয়ায় তো কিছু বলে না মিডিয়ায় তো ভারতের পেঁয়াজের দাম বলে আর সমস্ত ভুল ভাল তথ্যপত্র দেয় কৈলোর যেটা বলেছেন সেটা হচ্ছে একুশ তেইশ চব্বিশ এবং ছাব্বিশ আবার শুনুন একুশ তারিখ ডিসেম্বর নভেম্বরের একুশ তেইশ চব্বিশ এবং ছাব্বিশ আন আইডেন্টিফাইড ড্রোন অ্যাটাক হয়েছে কোথায় কোথায় অ্যাটাক হয়েছে আচ্ছা প্রথমে মারা গিয়ে এতে মারা গিয়েছে এই যে এটা হয়েছে আননোন আন আন আইডেন্টিফায়েড যে ড্রোন আমি গতকালকেই বলছিলাম যে দেখবেন কোনদিন আন আন আইডেন্টিফায়েড ড্রোন গিয়ে আছড়ে পড়বে যেমন বিমানবন্দরে পড়েছিল মায়ানমারে পড়েছিল মনে পড়ছে কালকে বলেছিলাম কালকে না পরশু দিনের ভিডিওতে পড়েছিলাম আমি তখন জানতাম না একুশ তেইশ চব্বিশ এবং ছাব্বিশে অলরেডি অ্যাটাক হয়ে গিয়েছে তাতে এগারো জন মারা গিয়েছে তাদের মধ্যে কারা কারা কোন দেশের লোক রয়েছে তুর্কির একজন পাকিস্তানের আইএসআই এর দুজন উলফা আই উলফা আই এর চারজন লস্করের সাইবার সেল ইউনিটের দুজন জামাতের দুজন এরা মোট এগারো জন এরা কারা মেরেছে না মেরেছে সে ব্যাপারে এখনো কোন রকম ধারণা খল্লুলের নেই এই বক্তব্য হচ্ছে খল্লুরের যেটা আর কি খলিল্লুরের ডিজিআইএ জানিয়েছে ড্রোন কোথায় কোথায় পড়েছে ড্রোন পড়েছে কুমিল্লা আখাউড়া বর্ডার সিলেটে তাও সহ মাফ করবেন পয়েন্টটা উল্টো পাল্টা হয়ে গেছে তার জন্য সময় লাগলো সিলেটের তামিল সহ অসম ত্রিপুরা সীমান্ত মায়ানমার বাংলাদেশ সীমান্তে এইখানে এই ড্রোনগুলো পড়েছে আচ্ছা ইউএস যে অ্যাডভাইজারি জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র সে অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এটা হচ্ছে একটা স্পর্শগত সময় বাংলাদেশের জন্য এই সময়টা চলতে পারে এগারো বারো ঘন্টা পর্যন্ত আচ্ছা এদের মোকাবিলা করার জন্য ভারতীয় সেনার মোকাবিলা করার জন্য রংপুর ডিভিশন থেকে মোট বারো হাজার ছশো একুশ জন সেনাকে মোতায়েন করেছে বাংলাদেশ সরকার সীমান্ত অঞ্চলে আমাদের ওখানে রয়েছে প্রায় আড়াই লাখ মতো তাতে বারো হাজার ছশো একুশ পাঠিয়ে মোকাবিলা করার একটা ছক করা হয়েছে কি মোকাবিলা করবে ভগবান জানে তবে এই যে আপনাদের বলা হচ্ছে ইউএস অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন থেকে ছয় পর্যন্ত স্পর্শকাতর যে সময় এই তিন থেকে ছয়ের মধ্যে মানে দু তারিখ পেরিয়ে গেলে মানে তিন যাচ্ছে আর এই অ্যাটাক গুলো হয় কিন্তু রাত্রিবেলাতে ফলে যারা যারা আমার প্রশ্ন করছিলেন দাদা এক সাত দিনের সময় তো পেরিয়ে গিয়েছে আপনি তো কিছু বলছেন না আমি তাদেরকে লিখেছিলাম মানে কমেন্টের উত্তরে দিয়েছিলাম যে যা বলবে ভারতীয় সেনা বলবে এখন এখন আর আমাদের কিছু বলার নেই ভারতীয় সেনাকে গোয়ের পাওড়া দিয়ে দেওয়া আছে সবুজ সিগনাল দিয়ে দেওয়া আছে তারা সেই সবুজ সিগনাল অনুযায়ী তারা এই অপারেশন করবে আশা করা যাচ্ছে তিন থেকে ছয়ের মধ্যে পুরো বাংলাদেশকে সাফ করে দেওয়া যাবে এবার আমার একটা অ্যাডভাইস রয়েছে আপনাদের কাছে আমার অ্যাডভাইস এটা হলো যে বিশেষ করে রংপুর এবং চট্টগ্রাম এলাকায় যারা থাকেন তারা সব ওই অঞ্চল ছাড়ুন ওই অঞ্চল ছেড়ে অন্তত ঢাকা বা তার আশেপাশে ঢাকায় মারবে না ঢাকা বা তার আশেপাশে যে কোনো অঞ্চলে আপনারা চলে আসুন এটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু যাদের আত্মীয় স্বজন ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন চেনা শুনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধব ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন তারা ইমিডিয়েটলি ক্যান্টনমেন্ট এক তারিখের আগে ছাড়ুন যা আছে বাক্স প্যাডরা নিয়ে এক তারিখের আগে ছেড়ে দিন জায়গা কারণ ক্যান্টনমেন্টগুলো কিন্তু কোনোটা সুরক্ষিত থাকবে না মানে আমি যা আমার যা এই ভারতীয় অ্যাকশান দেখে আমার যা মনে হয় মানে আমি তো দীর্ঘদিন ধরে দেখছি বিভিন্ন জায়গায় অ্যাকশান হয়েছে প্রথম কিন্তু ক্যান্টনমেন্টগুলো যায় আর সীমান্ত এলাকার যে সমস্ত আপনার এই ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলো গোড়াবে এবং কোনটা মিসাইল মারবে কোনটা ড্রোন মারবে তা আমি জানি না তবে মিসাইল মারার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্টগুলোতে আর ড্রোন মেরে যা প্রিসন ড্রোন যেগুলো আছে সেগুলো আপনার ছোটোখাটো যে সমস্ত ইনস্টলেশান রয়েছে উগ্রবাহীদের সেই সমস্ত ইনস্টলেশানগুলো মারবে আর বড় ইনস্টলেশান হলে পরে সেখানে মিসাইল অ্যাটাক হবে অগ্নিও হতে পারে আকাশও হতে পারে পিনাকাও হতে পারে যা খুশি তাই অনেক কিছুই হতে পারে আকাশ হতে পারে আর যদি একটা অনুরোধ যদি ভারতীয় সেনা একটা যদি একটা মারে মোটামুটি আর্ধেক ঢা মানে বাংলাদেশের অঞ্চল আর্ধেকঢ অন্তত দশ পনেরো শতাংশ অঞ্চল তো সমুদ্রের সঙ্গে মিশে যাবে এবং সেখানে একটা বিল তৈরি হয়ে যাবে মৎস্যজীবীরা ওখানে মাছ ধরতে পারবেন ইংলিশ মাছ চাষ করতে পারবেন সেই ব্যবস্থা ভারতবর্ষ করে দেবে এখনো পর্যন্ত কোনো রকম টাইম দেওয়া হয়নি বা যদি দিয়েও থাকে তাহলে পরে আমার কাছে সেই খবর এখনো পর্যন্ত আসেনি আমার মনে হয় ইউনুস্কেও কোন রকম টাইম দেওয়া টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে এর মধ্যে ইউনস্কে ছাড়তে হবে গদি কারা এই যে কেয়ারটেকার গভর্নমেন্টকে হবে সেই গভর্নমেন্টে কারা কারা থাকবেন না থাকবেন সেই সম্পর্ক একটা ধারণা দিয়ে দেওয়া হয়েছে খলিলুর রহমানকে আপনি উপদেষ্টা আছেন আপনি উপদেষ্টা থাকুন কিন্তু গভর্নমেন্ট যারা চালাবে তাদের একটা আউটার একটা এ দিয়ে দেওয়া হয়েছে ধারণা একটা দিয়ে দেওয়া হয়েছে কিছু নামের তালিকা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ আমার কাছে আসেনি তাই আমি বলতে পারবো না সুতরাং আমার অ্যাডভাইস অনুযায়ী আপনারা যারা যারা ওখানে আছেন তারা তারা ওখান থেকে কেটে বলুন আপনাদের বাংলাদেশ সাফাই অভিযান খুব শীঘ্রই শুরু হচ্ছে এই সতেরো মাস ধরে আমি যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম এবং চিল্লিয়ে যাচ্ছিলাম এবং অনেক গুজব বাজ আমি শুনেছি হজম করেছি আজকে তাদের মুখের ওপরে তিন তারিখ থেকে জবাবটা পড়বে আর দেখব মুমিনরা লুঙ্গি তুলে বঙ্গোপসাগরের দিকে কত দ্রুত পালাতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার